হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দশ এপ্রিল আর হচ্ছে শুক্রবার। আজ বরিশাল থেকে এই দুইটি লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, অ্যাডভেঞ্চার নয় এবং এমবি মানামি। আর ওদিকে রয়েছে ঝালকাঠির এমবি ফারহান সাত। তো আজকে দেখাবো লঞ্চগুলোর যাত্রী চাপের অবস্থা এবং ঘাটের সকল বিস্তারিত আপডেট থাকবে আর কি এই ভিডিওতে। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। অ্যাডভেঞ্চার নয়ের সাইড দিয়ে রয়েছে এমবি মানামি, আর ওই সাইডে রয়েছে ফারহান সাত। বরিশাল থেকে চাঁদপুর এবং ফতুল্লার যাত্রী নিচ্ছে। আর বরিশাল থেকে যারা চাঁদপুর অথবা ফতুল্লা যাবেন তারা অবশ্যই বরিশাল ঘাট থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। বরিশাল ঘাটেই তাদের কাউন্টার থাকে লঞ্চ ছাড়ার আগ অবধি। তো টিকিট না নিয়ে উঠলে কিন্তু ঝামেলায় পড়বেন। ঝালকাঠি থেকে ঢাকায় যেই ভাড়া তো বা চাঁদপুর যেই ভাড়া, তো সেই ভাড়াটাই দিতে হবে। এই যে সাইডেই তাদের কাউন্টার। তো লঞ্চটি ছাড়ারও প্রায় সময় হয়ে গিয়েছে। আর আগামীকালকে বরিশাল থেকে যাবে সুন্দরবন বারো। হচ্ছে ডেকের অবস্থা ফারহান সাত লঞ্চটির বরিশাল থেকে ভালো যাত্রী হয়েছে। আর এখন এসব ডাকাডাকি করতেছে যে সিঙ্গেল খালি আছে, মানে কেবিন খালি আছে, সিঙ্গেল ডাবল। তো ফারহান সাত লঞ্চটির ভিতরে দেখলাম যাত্রী হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে যাত্রী। লঞ্চটি নয়টার ঠিক কিছু সময় আগেই ছেড়ে যাবে বরিশাল থেকে। আর এদিকে এখন বরিশালের দুইটি লঞ্চ রয়েছে, মানামি এবং অ্যাডভেঞ্চার নয়। তো সেই লঞ্চ দুইটির ডেকের অবস্থা দেখাবো আপনাদের। দেখা যাক তাদের বর্তমানে কি অবস্থা চলতেছে যাত্রীর। আমরা প্রথমে মানামির ভিতরে যাচ্ছি। এই হচ্ছে মানামির অবস্থা। সামনে কয়েকটি বাইক নেওয়া হয়েছে বলি। আর মানামির ডেকের অবস্থা, মানামির নিচতলার ডেকে জায়গায় খালি নেই। স্টাফরা বলতেছে দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় যেতে। তো এই হচ্ছে মানামির ডেকের অবস্থা, প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে মানামির ডেকে। তো মানামির দ্বিতীয় তলার সামনে চলে আসলাম, এখানেও কিন্তু যাত্রী হয়েছে অনেক অনেক যাত্রী এখনো আসতেছে। অনেকে জায়গা না পেয়ে কিন্তু অনেকে চলেও যাচ্ছে মাঝে মধ্যে।
তো মানামি দেখালাম আপনাদের, মানামির ডেকের অবস্থা দেখলেন, প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে। আর ওদিকে অ্যাডভেঞ্চার নয় রয়েছে। তো আমরা এখন অ্যাডভেঞ্চার নয়ের দিকে যাব। এই হচ্ছে ঘাটের বর্তমান অবস্থা। তো জায়গা না পেয়ে অনেক যাত্রী কিন্তু নেমে যাচ্ছে লঞ্চ থেকে, যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চটির ভিতরে। এই হচ্ছে অ্যাডভেঞ্চার নয় ডেকের অবস্থা, প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে অ্যাডভেঞ্চার নয়। তো আজকে দুইটি লঞ্চেই ভরপুর যাত্রী হয়েছে বরিশাল থেকে। এই হচ্ছে অ্যাডভেঞ্চার নয় নয় লঞ্চটির নিচতলার ডেকের অবস্থা, অনেক যাত্রী চাপ রয়েছে আর অনেক যাত্রীরা জায়গা না পেয়ে কিন্তু লঞ্চ থেকে নেমে যাচ্ছে। এই হচ্ছে অ্যাডভেঞ্চার নয় দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকের অবস্থা, আর তৃতীয় তলার ফ্রন্ট ডেকের সামনে যাত্রী রয়েছে। তো ভালোই যাত্রী হয়েছে দুইটা লঞ্চে আজকে বরিশাল থেকে।
হ্যাঁ,
এই হচ্ছে ঘাটের বর্তমান অবস্থা।
ফাহিম ফাহিম সারাদিন বাসায় আসে নাই? তো ওর কাছে কোন মোবাইল? ফাহিম যেটা সেটা নাকি ওর কাছে?
তো এই হচ্ছে আজকে বরিশাল ঘাটের আপডেট এবং লঞ্চের যাত্রীর অবস্থা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।